Afghanistan এর কাছে শেষ পর্যন্ত England হেরে গেল আট রানের ব্যবধানে। আট রানের ব্যবধানে হেরে গেল। এত ভালো খেললো England, একদম শেষ ফিনিশিংটা দিল আজমতুল্লাহ ওমরজাই। আসলে England খেলাটায় কোথায় হেরেছে এই প্রশ্ন যদি আপনি করেন, তাহলে আমি অ্যান্সার যেটা দেব সেটা হচ্ছে রুট আউট হয়ে গেছে, তখনও কিন্তু England জিতার পথে। এভারটন যে শটটা খেলা আউট হয়েছে সেটাই হচ্ছে England কে একদম গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, একদম গর্তের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এভারটনের উচিত ছিল একদম শেষ পর্যন্ত ফিনিশিং করে আসা। তাকে ছয় মারতে কে বলেছে? সে যদি থাকতো একটা চার ছয় এমনিই আসতো। কারণ অন্যদিকে যা যে বলাররা ছিল, আদিল রশিদ বলেন অথবা জোফরা আর্চার, এরা কিন্তু ভালোই ব্যাট করতে পারে, কিন্তু সেটার হলো না এবং Afghanistan এর কাছে আট রানে হেরে গেল। তবে দানবীয় একটা ইনিংস খেলেছে Afghanistan এর ওপেনার ইব্রাহিম জাদরান, একশো সাতাত্তর রান করেছে একশো ছিচল্লিশ বলে, ছয়টা ছক্কা বারোটা চার। তবে Afghanistan এর ব্যাটিংয়ের ব্যাটিংয়ে যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু মানে টপ অর্ডারের কিন্তু খুব একটা ভালো খেলে নাই, শুধু ইব্রাহিম জাদরান বাদে আর কেউই কিন্তু করতে পারে নাই। সাদিকুল্লাহ আতাল বলেন, রহমত শাহ অথবা গুরবাজ, কিন্তু আজমতুল্লাহ ওমরজাই এবং হাসমতুল্লাহ শাহিদি, তারপরে মোহাম্মদ নবী, এই তিনজনে খেলেছেন চল্লিশ, একচল্লিশ, চল্লিশের তিনটা ইনিংস। এবং যেখানে দেখেন মোহাম্মদ নবী শেষ দিকে চব্বিশ বলে চল্লিশ রান করেন, এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনিংস। অন্যদিকে একত্রিশ বলে একচল্লিশ করে আজমতুল্লাহ ওমরজাই, সে আবার কি করছে দেখেন, আজমতুল্লাহ ওমরজাই উইকেট পাইছে পাঁচটা, চল্লিশ রানের একটা ইনিংস এবং পাঁচটা উইকেট। অন্যদিকে ইব্রাহিম জাদরান একশো সাতাত্তর রানের একটা ইনিংস। সো England যদি এই ম্যাচ জিতত তাহলে কিন্তু এটা খুবই হতাশাজনক হতো Afghanistan এর জন্য। এখন গ্রুপ বিতে জমজমাট, আজকের খেলার আগেও ছিল জমজমাট, কিন্তু এখনো জমজমাট। দেখেন Afghanistan এর একটা ম্যাচ বাকি আছে, প্রথম ম্যাচ আফ্রিকার সাথে হেরেছে, তারপর এই ম্যাচ জিতে গেল, অস্ট্রেলিয়ার সাথে একটা ম্যাচ বাকি আছে। এখন অস্ট্রেলিয়ার পয়েন্ট তিন, অস্ট্রেলিয়া যদি হেরে যায় বাদ পড়ার সম্ভাবনা থাকবে। আবার যদি England হেরে যায় সাউথ আফ্রিকার সাথে, তাহলে Afghanistan এবং সাউথ আফ্রিকা সেমিফাইনাল। দেখেন অন্যদিকে England যদি হেরে যায় তাহলে সাউথ আফ্রিকা কনফার্ম সেমিফাইনাল। আবার Afghanistan এবং অস্ট্রেলিয়ার মধ্যে যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে অস্ট্রেলিয়া কনফার্ম। এখন দেখেন অস্ট্রেলিয়া যদি হেরে যায় তাহলে কিন্তু Afghanistan চলে যাবে।
আবার যদি আফ্রিকা হেরে যায়, England জিতে যায়, এদিক দিয়ে যদি আবার Afghanistan ও যদি হেরে যায়, সাউথ আফ্রিকা চলে যাবে, কারণ তাদের তিন পয়েন্ট। অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচটা ছিল সেই ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হয়েছে, পয়েন্ট ভাগাভাগি। সো আফ্রিকা হেরে গেলেও যেতে পারবে, হেরে গেলেও যেতে পারবে, তা কিন্তু অস্ট্রেলিয়াকে জিততে হবে। <laughs> জমজমাট। সো দারুণ জমে উঠেছে। Afghanistan এর যারা আছে ফ্যান ফলোয়ার অথবা Afghanistan এর ক্রিকেটার চাইবে অস্ট্রেলিয়ার সাথে জেতার জন্য। অস্ট্রেলিয়া যদি হেরে যায় তাহলে আফ্রিকার রক্ষা নাই, আফ্রিকাকে জিততেই হবে England-এর সাথে। তবে England কোনোভাবে যাওয়ার কোনো সুযোগ নাই, বিদায়। তিনটা টিম বিদায় হয়ে গেছে, বাংলাদেশ, পাকিস্তান, সবার আগে পাকিস্তান, তারপর বাংলাদেশ, তারপর England। চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর টিম কারা জানাতে পারেন আপনি কমেন্টে।